Welcome আমার প্রিয় ভাই বোনেরা, madhyamik chapter wise previous year question দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ অঙ্ক বিষয়ের আজকে করবো পূরক কোণে ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের সমস্ত অঙ্কগুলো। প্রথম অঙ্ক, ট্যান আলফা সমান সমান কট বিটা হলে কস আলফা প্লাস বিটা এর মান নির্ণয় করো, যেখানে আলফা বিটা জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু নাইনটি ডিগ্রি থেকে ছোট। দু হাজার তেরো সালের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন ছিল এটা। তাহলে কি বলেছে, ট্যান আলফা সমান সমান কট বিটা, ট্যান আলফা সমান সমান কট বিটা, তাহলে বা এটাকে লিখতে পারি ট্যান আলফা থাকুক এটা, আর কট বিটাকে লিখতে পারি tan ninety degree minus beta, তাহলে বা উভয় দিকে ট্যান ক্যান্সেল যদি করে দিই তাহলে আলফা সমান সমান হলো নাইনটি ডিগ্রি মাইনাস বিটা, বা আলফা মাইনাস বিটাটা এদিকে হয়ে গেল প্লাস বিটা, তাহলে আলফা প্লাস বিটা সমান সমান কী পেলাম নাইনটি ডিগ্রি। এখন কিসের মান জানতে চেয়েছে, কস আলফা প্লাস বিটা, তাহলে অতএব কস আলফা প্লাস বিটা এর মান কত হবে, কস আলফা প্লাস বিটা সমান সমান কস আলফা প্লাস বিটার মান এই যে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, তাহলে কস নাইনটি ডিগ্রির মান কত জিরো, তাহলে zero is the answer. Next পরের অঙ্ক, কস আলফা সমান সমান সাইন বিটা এবং আলফা বিটা উভয় সূক্ষ্মকোণ হলে সাইন আলফা প্লাস বিটা এর মান নির্ণয় করো। একদম একই রকম অঙ্ক, দু হাজার চোদ্দো সালের অঙ্ক। তাহলে কি বলেছে, কস আলফা সমান সমান সাইন বিটা বা কস আলফা সমান সমান সাইন বিটাটাকে লিখতে পারি cos ninety degree minus beta, তাহলে বা উভয় দিকের কস ক্যান্সেল, তাহলে আলফা সমান সমান থাকলো কি নাইনটি ডিগ্রি মাইনাস বিটা, বা আলফা মাইনাস বিটা এদিকে হয়ে গেল প্লাস বিটা, তাহলে আলফা প্লাস বিটার সমান সমান হলো নাইনটি ডিগ্রি। এখন জানতে চেয়েছি সাইন আলফা প্লাস বিটার মান, তাহলে সাইন আলফা প্লাস বিটা তাহলে সমান সমান সাইন আলফা প্লাস বিটা মানে কত নাইনটি ডিগ্রি, সাইন নাইনটি ডিগ্রির ভ্যালু ওয়ান, তাহলে one is the answer. Next পরের অঙ্ক, যদি A plus B ninety degree হয় তবে দেখাও যে one plus tan A by tan B সমান সমান tan square A into sec square B. L H S বামপক্ষ, one plus tan A by tan B, এখান থেকে আমি এটা আনবো, ঠিক আছে। তাহলে ওয়ান প্লাস ট্যান এটাকে রাখছি এখানে, আর ট্যান বিকে আমি লিখতে পারি tan ninety degree minus A সমান সমান one plus tan A tan ninety degree minus A মানে কি কট এ, তাই তো। তারপরে বা সরি সমান সমান ওয়ান প্লাস ট্যান এ আর কট এটা উল্টে গিয়ে কী হবে গুণ ট্যান এ, তাহলে ট্যান এ গুণ ট্যান এ সমান সমান হলো one plus tan square A, দুটো ট্যান আছে ওই জন্য ট্যান স্কোয়ার এ। এখন one plus tan square A মানে কি সেক স্কোয়ার এ, আমরা জানি one plus tan square theta সমান সমান সেক স্কোয়ার থিটা, এখানে এ আছে। এখন আমাকে আর এইচ এসে এইটা আনতে বলেছে, তাহলে এইটা আনার জন্য আমি কি করব এখানটায়, এইটা আনার জন্য আমি কি করব, প্রথমে আমি সেক স্কোয়ার এ কে লিখছি one by cos square A লিখতে পারি, ওয়ান বাই কস স্কোয়ার এ লিখতে পারি। আর কি করছি, উপরে আর নিচে সাইন স্কোয়ার এ দিয়ে গুণ করে দিচ্ছি। ও হো হো, সেক স্কোয়ার এ কে কী করলাম one by cos square A, আর আমি ইচ্ছা করে sine square A sine square A দিয়ে উপর নিচে গুণ করলাম, তাহলে কী হবে, এটা এটা কেটে গেলে ওয়ান। কেন করলাম, তাহলে একটা সাইন স্কোয়ার এ কে কী করছি কস স্কোয়ার এর উপরে আনছি, তাহলে এখানে হলো sine square A by cos square A, এই sine square A into cos square A by one by sine square A. এবার এই sine square A cos square একে আমি লিখতে পারি tan square A, R one by sine square A মানে কোসেক স্কোয়ার এ। আর এইচ এসে যদি তাকাই, আর এইচ এসে কী বলেছিল, ট্যান স্কোয়ার এ আনতে বলেছে, কিন্তু এখানে সেক স্কোয়ার বি আছে, তাহলে ঠিক আছে সেক স্কোয়ার বিকে নিয়ে আসি, তাহলে ট্যান স্কোয়ার এ আছেই, আর আনতে বলেছে সেক স্কোয়ার বি, তাহলে সেক স্কোয়ার বি এখন কি করে আনবো, পূরক কোণের ফর্মুলা ফেলেই সেক স্কোয়ার বি আনা যাবে। তাহলে এটাকে লিখছি cosec square ninety degree minus B লিখতে পারি এটা, তাহলে সমান সমান tan square A into sorry cosec square ninety degree minus theta মানে সেক স্কোয়ার থিটা মানে সেক স্কোয়ার বি, তাহলে tan square A into sec square B, tan square A into sec square B. তাহলে আমাকে কী করতে হলো, খালি এখানে উপর নিচে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার দিয়ে গুণ করতে হলো, অন্যভাবেও করা যায়, যার যেভাবে ইচ্ছে করা যেতেই পারে। নেক্সট চার নম্বর অঙ্ক বলেছে এ প্লাস বি সমান নাইনটি ডিগ্রি হলে দেখো one plus tan A by tan B সমান সেক স্কোয়ার এ। দু হাজার পনেরো সালের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন, এই প্রমাণটা একটু আগে করলাম। এই যে one plus tan A tan B দু হাজার চোদ্দো সালে ছিল, এখানে খালি আর এইচ এস এটা দিয়েছিল, এইটুকু প্রমাণ করে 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 খালি এই যে এই অবধি প্রমাণ করতে হবে, সেক স্কোয়ারে এই অবধি প্রমাণ করলেই এই যে এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে এটা আর করছি না। নেক্সট পরের অঙ্ক দু হাজার পনেরো সালেরই মার্কস টু এর অঙ্ক, sine two x plus y সমান cos four x minus y হলে ট্যান থ্রি এক্সের মান নির্ণয় করতে বলেছে। তাহলে sine sine hmm two x plus y সমান সমান cos four x minus y, বা এটাকে এইদিকে রাখতে দিই sine two x plus y সমান সমান কস, আচ্ছা এটাকে লিখছি ninety degree সরি কস না sine, sine ninety degree minus four x minus y, four x minus ওয়াইকে মনে মনে যদি থিটা ধরে নিই তাহলে sine ninety degree minus theta সমান সমান কস থিটা, তাহলে উভয় দিকে সাইন ক্যান্সেল হয়ে গেল, ব্যাস এইটুকুটাই ত্রিকোণমিতির কাজ, তারপরে বীজগণিতের কাজ। তাহলে সাইন সাইন ক্যান্সেল, তাহলে টু এক্স প্লাস ওয়াই সমান সমান কত হলো ninety degree minus four x, আর এই মাইনাস আর এই মাইনাসে হয়ে গেল প্লাস ওয়াই, বা প্লাস ওয়াই প্লাস ওয়াই দুদিকে দুদিকের ক্যান্সেল হয়ে গেল, আর টু এক্স মাইনাস ফোর extra এদিকে এসে হলো কি প্লাস ফোর এক্স সমান সমান হলো নাইনটি ডিগ্রি, তাহলে বা two x plus four x মানে সিক্স এক্স সমান সমান নাইনটি ডিগ্রি, বা এক্স সমান সমান নাইনটি ডিগ্রি বাই সিক্স। কাটাকুটি করার দরকার নাই, কেন দরকার নাই বলছি। আর এখানে ট্যান থ্রি এক্সের ভ্যালুটা চেয়েছে, ট্যান থ্রি এক্সের ভ্যালু, তাহলে থ্রি এক্সের মানটা বার করতে হবে, তাহলে উভয় দিকে তিন দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এটা হলো থ্রি এক্স আর এটা হলো ninety degree by six into three, তিন দিয়ে ছয় কাটলে দুই, আর দুই দিয়ে নব্বইকে কাটলে হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে থ্রি এক্সের ভ্যালু কত বেরালো, থ্রি এক্সের ভ্যালু বেরালো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন কার ভ্যালু জানতে চেয়েছিল, ট্যান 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 থ্রি এক্সের ভ্যালু জানতে চেয়েছিল, তাহলে অতএব ট্যান থ্রি এক্স সমান সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান কত এক, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক। নেক্সট পরের অঙ্ক, নেক্সট অঙ্ক দু হাজার পনেরো সালের অঙ্ক, মার্কস মার্কস থ্রি, দেখা হচ্ছে সেক স্কোয়ার তেরো ডিগ্রি মাইনাস কট স্কোয়ার সাতাত্তর ডিগ্রি সমান সমান ওয়ান, তাহলে এল এইচ এস বাম পক্ষ sec square thirteen degree minus cot square সাতাত্তর ডিগ্রি সমান সমান সেক স্কোয়ার তেরো ডিগ্রি এটাকে রাখলাম, আর এটাকে লিখতে পারি cot square ninety degree minus তেরো ডিগ্রি, নব্বই থেকে তেরো বাদ দিলে সাতাত্তর হচ্ছে, সমান সমান সেক স্কোয়ার তেরো ডিগ্রি মাইনাস কট, এটা cot square ninety degree minus theta মানে ট্যান স্কোয়ার থিটা মানে ট্যান স্কোয়ার থার্টিন ডিগ্রি, এখন sec square theta minus tan square theta মানে কি ওয়ান, তাহলে প্রমাণিত, তাহলে এটাই তো আর এইচ এস চেয়েছিল, তাহলে এল এইচ এস সমান সমান আর এইচ এস প্রুভড। নেক্সট পরের অঙ্ক, tan ninety degree minus theta সমান সমান কট থিটা হলে এখান থেকে দেখাও যে cot ninety degree minus theta সমান সমান ট্যান থিটা, জিরো ডিগ্রি যেটা রেঞ্জ দেওয়া থাকে থিটার ওটা দেওয়া আছে, ঠিক আছে। টুকে নিই তাহলে tan ninety degree minus theta সমান সমান কি বলেছে কট থিটা, এর এখান থেকে আমাকে উল্টো সূত্রটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। বা ট্যানটাকে ভেঙে নিচ্ছি, তাহলে এখানে লিখতে পারি sine ninety degree minus theta by cos ninety degree minus theta সমান সমান, আর কট থিটাকে লিখতে পারি cos theta by sine theta, লিখতে পারি? আচ্ছা ঠিক আছে। বা কি করছি এবার, sine ninety degree minus theta মানে কি কস থিটা, আর cos ninety degree minus theta মানে সাইন থিটা, এটা থাকলো। আর এইদিকে এইদিকে এই যে কস থিটা আছে এটাকে লিখছি sine ninety degree minus theta, আর এই যে সাইন থিটা আছে এটাকে লিখছি cos ninety degree minus theta. তাহলে বা cos theta by sine theta মানে কট থিটা, আর sine ninety degree sine theta by cos theta মানে হচ্ছে ট্যান। এবার এখানে থিটাটা কত, tan ninety degree minus theta, তাহলে tan ninety degree minus theta. তাহলে এবার এটাকে যদি একটু ঘুরিয়ে দিই, tan ninety degree minus theta সমান সমান কত হলো কট থিটা। এটাই তো প্রমাণ করতে বলেছিল। হ্যাঁ, কিছু ভুল করলাম, কিছু ভুল হয়ে গেল, আমি হ্যান্ডটাই এত খাটতে গেলাম। অনন্য করে দিলেই তো হয়ে যেত, অনন্য করে দিলেই তো হয়ে যেত, অনন্য করে দিলেই হয়ে যেত। আচ্ছা আমি এখানে করছি না, ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস থিটাকে লিখবো, এত দরকার নাই এত কিছু। ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস থিটাকে লিখবো one by cot ninety degree minus theta, আর কট থিটাকে লিখবো ওয়ান বাই ট্যান থিটা। উল্টে লিখতে পারি, উল্টে লিখতে পারি। এবার কোনাকুনি গুণ করবো, তাহলে cot ninety degree minus theta, তাহলে এটার সাথে এটা কোনাকুনি গুণ, cot ninety degree minus theta সমান সমান ট্যান থিটা। ঠিক আছে, এভাবে করলেও হবে, এভাবে করার দরকার নাই, ফালতু আমি এত খাটলাম। যাই হোক, পরের অঙ্কতে যাব। দু হাজার ষোলো সালের মার্কস থ্রির অঙ্ক। কস বাহান্ন ডিগ্রি সমান সমান x by root over x square plus y square হয়, তবে ট্যান থার্টি এইট ডিগ্রি সমান সমান কত? কস বাহান্ন ডিগ্রি বলেছে, তাহলে এখান থেকে আমি আচ্ছা কস বাহান্ন ডিগ্রি বলে দিয়েছে, কস বাহান্ন ডিগ্রি সমান সমান x by root over x square plus y square. তাহলে এই কসকে আমি লিখতে পারি, কসকে লিখতে পারি, আচ্ছা দরকার নাই, কস বাহান্ন দিয়েছে তো সাইন বাহান্ন বার করে নিই, তাহলে সাইন বাহান্ন ডিগ্রি কত হবে? সাইন বাহান্ন ডিগ্রিটা বার করে নিই। সাইন বাহান্ন ডিগ্রি ফর্মুলা কি? Root over one by one minus x by root over x square plus y square তার হোল স্কোয়ার, মানে হচ্ছে কস স্কোয়ারের কস স্কোয়ার থিটা, তাহলে one minus cos square theta, cos থিটার মানে এটা আছে লিখে দিলাম, তাহলে সমান সমান root over one minus এক্সের স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা রুট ওভার উঠে গেল, তাহলে x square plus y square সমান সমান লসাগু নিলাম, তাহলে x x square plus y square minus x square by x square plus y square.
তাহলে এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, উপরে বেঁচে থাকলো root over y square by x square plus y square. তাহলে ওয়াইটা রুট ওভার থেকে বেরিয়ে গেল আর x square plus y square আবার রুটের মধ্যে প্রবেশ করলো। তাহলে সাইন বাহান্ন পেয়ে গেলাম, কস বাহান্ন পেয়ে গেলাম। তাহলে এবার আমি এখান থেকে কিসের ভ্যালুটা বার করব? ট্যান যেহেতু আটত্রিশ ডিগ্রি চেয়েছে, আমি এখানে কট বাহান্ন ডিগ্রির মানটা বার করব। কট বাহান্ন ডিগ্রির মান, তাহলে কট বাহান্ন ডিগ্রি সমান সমান কত, ওটা বার করে নিই। কট মানে কি? কস বাহান্ন ডিগ্রি বাই সাইন বাহান্ন ডিগ্রি। তাহলে কস বাহান্ন ডিগ্রি কত দেওয়া আছে? কস বাহান্ন degree x by root over x square plus y square, তাহলে x by root over x square plus y square. R sign বাহান্ন কত আছে? Y by root over x square plus y square. এবার সাইন বাহান্নটা নিচে আছে, তাহলে উপরে চলে গেল root over x square plus y square, আর নিচে আসলো ওয়াই, এটা এটা কেটে গেল, তাহলে কট বাহান্ন ডিগ্রি, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে কট বাহান্ন ডিগ্রি সমান সমান কত হলো? উপরে থাকলো এক্স, নিচে থাকলো ওয়াই। এখন কট বাহান্ন ডিগ্রিকে লিখতে পারি কট নাইনটি ডিগ্রি মাইনাস আটত্রিশ ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই। তাহলে এখন cot ninety degree minus theta মানে কি? ট্যান থিটা, তাহলে ট্যান থার্টি এইট ডিগ্রি সমান সমান কত বেরালো? X by Y. Next পরের অঙ্ক marks three, tan ninety degree সমান সমান এ বাই বি হয় তবে প্রমাণ করো সেক স্কোয়ার একাশি degree by one plus cot square একাশি ডিগ্রি সমান সমান এ স্কোয়ার সমান সমান sorry b square by a square. Tan ninety degree সমান সমান এ বাই বি, ঠিক আছে, তাহলে লিখে নিই ট্যান নাইনটি ডিগ্রি সমান সমান এ বাই বি। কী করছি? উভয় পক্ষ স্কোয়ার করছি, তাহলে এটা হলো tan square ninety nine degree সমান সমান a square by b square. এখন ট্যান স্কোয়ার নাইন ডিগ্রিকে ভেঙে লিখছি, ট্যান স্কোয়ার নাইন ডিগ্রিকে ভেঙে লিখ ট্যান স্কোয়ার নাইন ডিগ্রিকে আমি লিখতে পারি tan square ninety degree minus একাশি ডিগ্রি সমান সমান a square by b square. এখন ট্যান স্কোয়ার থিটা মানে কি? Tan square ninety degree minus theta মানে হচ্ছে কট স্কোয়ার একাশি ডিগ্রি, তাহলে কট স্কোয়ার একাশি ডিগ্রি সমান সমান হলো a square by b square. বা কট স্কোয়ার একাশিকে এবার ভেঙে লিখছি কস স্কোয়ার একাশি ডিগ্রি বাই সাইন স্কোয়ার একাশি ডিগ্রি সমান সমান a square by b square. Cos square একাশি ডিগ্রিকে ভেঙে করছি ওয়ান বাই কসের উল্টো হচ্ছে সেক স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার একাশি degree by one by sine square একাশি ডিগ্রির অনন্যক হচ্ছে কোসেক স্কোয়ার একাশি ডিগ্রি, কোসেক স্কোয়ার একাশি ডিগ্রি সমান সমান কী হলো a square by b square. তাহলে বা কোসেক স্কোয়ার একাশি ডিগ্রিটা নিচে আছে, এটা চলে গেল উপরে, তাহলে কোসেক স্কোয়ার একাশি ডিগ্রি কোসেক স্কোয়ার একাশি ডিগ্রি বাই সেক স্কোয়ার একাশি ডিগ্রি সমান সমান হলো a square by b square. দুদিকটাই পাল্টে দিচ্ছি, তাহলে এদিকে গেল সেক স্কোয়ার একাশি ডিগ্রিটা উপরে কোসেক স্কোয়ার একাশি ডিগ্রিটা আসলো নিচে, আর এদিকে বি স্কোয়ারটা গেল উপরে, এ স্কোয়ারটা আসলো নিচে। এখন সেক স্কোয়ার একাশি ডিগ্রিটাকে রেখে দিলাম, যেহেতু আর এইচ এস সেক স্কোয়ার একাশি ডিগ্রি আছে, আর কোসেক স্কোয়ারকে লিখতে পারি cosec square theta minus cot square theta সমান ওয়ান, তাহলে কোসেক স্কোয়ার থিটাকে লিখতে পারি one plus cot square theta, তাহলে ওয়ান প্লাস কট স্কোয়ার একাশি ডিগ্রি সমান সমান B square by A square, এটাই আর এইচ এস। তাহলে এটাই সমান আর এইচ এস লেখার দরকার নেই, কারণ এরপর যেহেতু তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল B square by A square, সে কাজ এই যে তাহলে প্রমাণটা করে দিলাম। নেক্সট পরের অঙ্ক দশ নম্বর অঙ্ক, এই রাশি এই রাশিটা দিয়েছে, এই রাশিটার মান বার করতে বলেছে। তাহলে এখানে টুকছি না, আমি এখান থেকে করছি। সেক সতেরো ডিগ্রিটাকে রাখছি, সেক সতেরো ডিগ্রিটাকে রাখছি, এখানে লিখতে পারি cosec cosec ninety degree minus সতেরো ডিগ্রি, এটা লিখতে পারি। আচ্ছা ট্যান আটষট্টি ডিগ্রিকে রাখছি, ট্যান আটষট্টি ডিগ্রিকে রাখলাম, কটকে লিখতে পারি কট, এটাকে লিখতে পারি ninety degree minus sixty eight degree, এইটা থাক, আর প্লাস কস স্কোয়ার চুয়াল্লিশকে লিখতে পারি cos square ninety degree minus forty six degree, আর কস স্কোয়ার যেটা আছে ফর্টি সিক্স ডিগ্রি ওটাকে রেখে দিলাম। তাহলে টোটাল কি দাঁড়ালো, সেক সতেরো degree by cosec square ninety degree minus theta মানে হচ্ছে সেক সতেরো ডিগ্রি প্লাস ট্যান আটষট্টি ডিগ্রি থাকলো, cot ninety degree minus theta মানে হচ্ছে ট্যান থিটা, তার মানে হলো ট্যান আটষট্টি degree plus cos square ninety degree minus theta মানে হচ্ছে sine square forty six degree, আর plus cos square forty six degree ছিলই, cos square forty six degree ছিলই, কেটে কেটে গেল, তাহলে উপরে থাক পড়ে থাকলো ওয়ান, ট্যান আটষট্টি ট্যান আটষট্টি কেটে গেল, পড়ে থাকলো ওয়ান, আর sine square theta plus cos square theta সমান সমান হলো ওয়ান, এটা এটা কেটে গেল ওয়ান, এর ট্যান আটষট্টি ট্যান আটষট্টি কেটে গেল ওয়ান, আর sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে তিনটা ওয়ান যোগ করে হলো থ্রি, অ্যান্সার কমপ্লিট। দু হাজার উনিশ সালের অঙ্ক marks two, sine ten theta সমান কস এইট থিটা এবং ট্যান থিটা ধনাত্মক সূক্ষ্ম কোণ, ধনাত্মক সূক্ষ্ম কোণ, হ্যাঁ, সূক্ষ্ম কোণ হলে tan nine tan nine theta এর মান নির্ণয় করো। তাহলে কি বলেছে, সাইন টেন থিটা সমান সমান কস এইট থিটা, ঠিক আছে, এটা বইয়ের অঙ্ক আছে। সাইন টেন এই টেন থিটা সমান সমান কস এইট থিটা, তাই তো? তাহলে সাইন, তাহলে বা এখানে লিখতে পারি sine ten theta, sine ten theta সমান সমান এখানে কি লিখতে পারি, sine ninety degree minus eight theta, তাহলে বা তাহলে sine sine cancel, tan theta সমান সমান কত হলো, টেন থিটা সমান সমান হলো ninety degree minus eight theta, তাহলে বা তাহলে টেন থিটা থাকলো, tan theta minus eight থিটাটা এদিকে এসে হয়ে গেল প্লাস এইট থিটা সমান সমান হলো নাইনটি ডিগ্রি। তাহলে দশ আর আঠা আঠারো থিটা, আঠারো থিটা সমান সমান হলো নাইনটি ডিগ্রি বা থিটা সমান সমান হলো নাইনটি ডিগ্রি বাই আঠারো, তাহলে অতএব থিটা সমান সমান হলো পাঁচ ডিগ্রি, পাঁচ আঠারো নব্বই। এখন কি জানতে চেয়েছে? ট্যান নাইন থিটার মান জানতে চেয়েছে, তাহলে ট্যান নাইন থিটা, তাহলে ট্যান নাইন গুণ থিটার মান কত বেরিয়েছে? পাঁচ ডিগ্রি, তাহলে পাঁচ ডিগ্রি, তাহলে ট্যান নাইনটি ইন্টু পাঁচ ডিগ্রি, তো সমান সমান হলো tan forty five degree, tan forty five ডিগ্রির মান ওয়ান। নেক্সট পরের অঙ্ক, tan four theta tan six theta সমান সমান ওয়ান এবং সিক্স থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটার মান নির্ণয় করো, দু হাজার কুড়ি সালের অঙ্ক দুই নম্বরের। Tan four theta, tan four theta into tan six theta সমান সমান ওয়ান, এটাও বইয়ের অঙ্ক আছে। তাহলে বা ট্যান ফোর থিটাটাকে এখানে রাখছি আর ট্যান সিক্স থিটাটাকে এখানে ওয়ানের নিচে পাঠিয়ে দিচ্ছি, তাহলে ওয়ান ট্যান সিক্স থিটা, তাই তো? তাহলে বা ট্যান ফোর থিটা সমান সমান এখানে কি লিখতে পারি? তাহলে এটা হয়ে গেল কট সিক্স থিটা, তাই তো? কট সিক্স থিটা হয়ে গেল। আর বা ট্যান ফোর থিটা সমান সমান কট সিক্স থিটাকে লিখছি tan ninety degree minus six six theta, তাহলে বা ট্যান ট্যান ক্যান্সেল, তাহলে ফোর থিটা সমান সমান হলো ninety degree minus six theta, তাহলে four theta minus six theta দিকে হয়ে গেলো প্লাস সিক্স থিটা সমান সমান নাইনটি ডিগ্রি, চার আর ছয় যোগ করে হলো দশ থিটা সমান সমান নাইনটি ডিগ্রি, তাহলে অতএব থিটা সমান সমান গেল নাইন ডিগ্রি, নয় দশে নব্বই, তাহলে থিটা সমান সমান কত হলো নাইন ডিগ্রি। নেক্সট অঙ্ক দু হাজার উনিশ সালে তিন মার্কসের অঙ্ক, যদি পি প্লাস কিউ সমান সমান নাইনটি ডিগ্রি হয় তবে দেখাও যে root over sine P cos Q minus sine P cos Q সমান সমান এত। তাহলে এল এইচ এস বাম পক্ষ root over sine P by cos Q minus sine P cos Q সমান সমান আমাকে এটা দেখাতে বলেছে, ঠিক আছে। তাহলে রুট ওভার দিই, root over sine P cos কিউকে লিখতে পারি, কস কিউকে লিখতে পারি cos ninety degree minus P, আর মাইনাস সাইন পিটা থাকলো, সাইন যেহেতু ওখানে সাইন পি রাখলাম আর কস এই কিউকে লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস পি। এখন পিকে কেন রাখলাম, কারণ আমাকে আর এইচ এসে পি আছে, ওই জন্য আমি পিকে রাখছি, কিউগুলোকে খালি চেঞ্জ করছি। তাহলে রুট ওভার সাইন পি, এই cos ninety degree minus theta মানে কি সাইন থিটা, তাহলে এটা হয়ে গেল সাইন পি মাইনাস এটা হলো সাইন পি, আর cos ninety degree minus theta মানে হচ্ছে সাইন থিটা মানে সাইন পি। তাহলে এখানে সাইন পি সাইন পি কেটে গেল, এখানে থাকলো root over one minus sine P sine P গুণ করে হলো দুটা সাইন পি গুণ করে হলো sine square P, root over one থেকে বেরিয়ে গেল, তাহলে one minus sine square P, one minus sine square P মানে কি one minus sine square P মানে কস স্কোয়ার পি, তাহলে কস স্কোয়ার পিটাই তো চেয়েছিল, তাহলে এটা হচ্ছে R H S proved, R H S proved.
নেক্সট পরের অঙ্ক, সাইন সতেরো ডিগ্রি সমান এক্স বাই ওয়াই হয়, তাহলে দেখাও যে এত এত সমান এত দু হাজার কুড়ি প্লাস দু হাজার চব্বিশ, তিন নম্বরের অঙ্কতে ছিল। তাহলে সাইন সতেরো ডিগ্রি সমান এক্স বাই ওয়াই বলেছে, তাই তো? তাহলে সাইন সতেরো ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই, সাইন সতেরো ডিগ্রি সমান সমান এক্স বাই ওয়াই। তাহলে সাইন সতেরো ডিগ্রি বলেছে, এবার কসটা বার করে নিই। তাহলে কস সতেরো ডিগ্রি সমান কত হবে? কস সতেরো ডিগ্রি সমান হবে root over one minus x by y তার হোল স্কোয়ার, তাহলে সমান one by x square by y square. এবার লসাগু যদি নিই তাহলে এটা হয়ে গেল, লসাগু যদি নিই তাহলে এটা হয়ে গেল y square minus x square by y square. তাহলে রুটের মধ্যে ওয়াই স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারটা থেকে গেল আর রুট থেকে ওয়াইটা বেরিয়ে গেল। তাহলে কস সতেরো ডিগ্রির মান কত পেলাম? কস সতেরো ডিগ্রির মান পেলাম এত, কিন্তু আমার এখানে সেক সতেরো ডিগ্রি আছে, তাহলে সেক সতেরো ডিগ্রি কসকে উল্টে দিলেই সেক পেয়ে যাবো। তাহলে অতএব সেক সতেরো ডিগ্রি, সেক সতেরো ডিগ্রি সমান y by root over y square minus x square. আর কি জানতে চেয়েছে? আর সাইন তিয়াত্তর চেয়েছে। তাহলে কস তিয়া কস সতেরো যদি এত হয়, কস সতেরো ডিগ্রি সমান এত, কস সতেরো ডিগ্রি সমান কত হলো? Root over y square minus x square by y. আবার লিখলাম, তাহলে এটাকে লিখতে পারি কস নাইনটি ডিগ্রি মাইনাস তিয়াত্তর ডিগ্রি লিখতে পারি, দশ থেকে তিন বাদলে সাত, না হ্যাঁ সত্যি ঠিক আছে। তাহলে রুট ওভার এটা যা যেমন ছিল ওটা রেখে দিলাম। তাহলে এবার cos ninety degree minus theta মানে কি? সাইন থিটা, তাহলে সাইন সেভেন্টি থ্রি ডিগ্রি সমান কত হলো? Root over y square minus x square by y. এটা হলো সাইন তিয়াত্তর ডিগ্রির মান। তাহলে এখন জান আমি সেক সতেরো ডিগ্রির মানও পেয়ে গেলাম, সাইন তিয়াত্তর ডিগ্রির মানও পেয়ে গেলাম। তাহলে সেক সতেরো ডিগ্রি, সেক সতেরো ডিগ্রি মাইনাস সাইন তিয়াত্তর ডিগ্রি। এখন মানগুলো কী কী আছে একটু দেখে নিই। সেক সতেরো ডিগ্রির মান কত ছিল? এই যে y by root over y square minus x square, এই যে সেক থিটার মান বসিয়ে দিয়েছি y by root over y square minus x square, আর সাইন তিয়াত্তর ডিগ্রির মান হয়েছিল y by root over y square minus x square, মানে এটার সেকের উল্টাটা মাইনাস, তাহলে root over y square minus x square এখানে চলে গেল আর নিচে চলে আসলো ওয়াই। এবার লসাগু যদি নিই, লসাগু নিলে হচ্ছে y root over y square minus x square, এখানে y square minus x square এটা এটা মিলে গেল, তাহলে ওয়াই ওয়াই গুণ করে হলো y square minus y y মিলে গেল, তাহলে এটা হলো root over y square minus x square তার হোল স্কোয়ার, দুবার গুণ, ঠিক আছে। তাহলে বা ওয়াই স্কোয়ার মাইনাস এটার স্কোয়ার করলে হবে y square minus x square root থেকে বেরিয়ে যাবে, আর এটা ব্র্যাকেটের বাইরে থাকলো y by root over y square minus x square, যেমন ছিল নিচেরটা তেমনই রাখবো, নিচেরটা চলে এসেছে উপরেরটা নিয়ে ঝামেলা, y square minus y square আর এই মাইনাস মাইনাসে এটা হয়ে গেল plus x square by y by root over y square minus x square, তাহলে plus y square minus x y square কেটে গেল, তাহলে সমান হলো x square by y root over y square minus x square, সমান R H S proved, R H S proved, R H S proved. Tan two A সমান cot A minus thirty degree হলে sec A plus twenty degree এর মান নির্ণয় করো, দু হাজার তেইশ সালের অঙ্ক, মার্কস টু। তাহলে কি বলেছে? Tan two A ট্যান টু এ সমান সমান cot A minus thirty degree, তাহলে এটাকে লিখতে পারি বা ট্যান টু এটাকে রাখি আর এটাকে লিখছি tan second bracket ninety degree minus A minus thirty degree, তাই তো? এটাকে যদি থিটা ধরি তাহলে ninety degree tan ninety degree minus theta সমান সমান হচ্ছে cot theta, tan tan cancel, তাহলে বা টু এ সমান সমান হলো নাইনটি ডিগ্রি মাইনাস এ, আর এই মাইনাসে মাইনাসে এটা হয়ে গেল প্লাস, তাহলে two A two A minus এটা এদিকে এসে হয়ে গেল প্লাস এ, আর নব্বই আর তিরিশ যোগ করে হলো নব্বই তিরিশ নয় তিনে বারো একশো কুড়ি, তাহলে বা কি জানতে চেয়েছে টু এ মানে থ্রি এ, থ্রি এ সমান সমান হলো একশো কুড়ি ডিগ্রি, তাহলে অতএব এ সমান সমান কত হলো, এ সমান সমান হলো চল্লিশ ডিগ্রি, এ সমান সমান হলো চল্লিশ ডিগ্রি। এখন কিসের ভ্যালু জানতে চেয়েছে, sec A plus twenty degree, তাহলে সেক এ প্লাস টোয়েন্টি ডিগ্রির ভ্যালুটা জানতে চেয়েছে, sec A plus twenty degree, তাহলে sec A plus twenty degree, sec A plus twenty degree, তাহলে সেক এর মান কত বললাম চল্লিশ ডিগ্রি প্লাস কুড়ি ডিগ্রি, তাহলে হলো চল্লিশ আর কুড়ি যোগ করে হলো ষাট। এখন সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে দুই, তাহলে এটা হয়ে গেল সরি ওয়ান বাই টু, তাহলে সেক সিক্সটি ডিগ্রির মান হচ্ছে টু, হয়ে গেল অঙ্ক। নেক্সট পরের অঙ্ক সাইন এ প্লাস বি সমান ওয়ান এবং কস এ মাইনাস বি সমান ওয়ান হলে কট টু এর মান নির্ণয় করতে বলেছে। এটা পূরক কোণের অঙ্ক ঠিক না, আমার এটা ভুল হয়ে গেছে করা, এটা ওই আগের চ্যাপ্টারেরই অঙ্ক। সাইন এ প্লাস বি সমান সমান ওয়ান, তাহলে বা sine A plus B one মানে কত, ওয়ান মানে আমরা লিখতে পারি সাইন নাইনটি ডিগ্রি, দু হাজার চব্বিশ সালে ছিল মার্কস টু এর, তাহলে সাইন সাইন ক্যান্সেল বা এ প্লাস বি সমান সমান কত হলো, এ প্লাস বি সমান সমান হলো নাইনটি ডিগ্রি। ব্যাস এটা আমার একটা বেরিয়ে থাকলো। আর একটা বলেছে কি কস এ মাইনাস বি জানতে চেয়েছে, তাহলে কস এ মাইনাস বি সমান সমান কত বলেছে, কস এ মাইনাস বি সমান সমান বলেছে ওয়ান, তো বা কস এ মাইনাস বিটা থাকলো আর ওয়ানের বদলে কি লিখতে পারি, কস কতর মান ওয়ান হয়, কস জিরো ডিগ্রির মান ওয়ান, ও সরি এখানে জিরো ডিগ্রি, তাহলে বা এ মাইনাস বি সমান সমান কত হলো, এ মাইনাস বি সমান সমান হলো জিরো, তাহলে বা এ সমান সমান এখান থেকে বলতে পারি মাইনাস বিটা দিকে হয়ে গেল প্লাস বি, তাহলে এ সমান সমান হলো বি। তাহলে এখন আমাকে কিসের মান জানতে চেয়েছে, কট টু এর মান জানতে চেয়েছে, তাই তো? তাহলে কট টু এর মান যদি আমাকে জানতে চাই তাহলে এখানে কি করব, এ আর বি এর বদলে এখানে একটা এ বসিয়ে দিলাম, এই বি এর বদলে এ বসাতেই পারি যেহেতু এ সমান বি সমান নাইনটি ডিগ্রি ছিল থাকলো, দুটা এ যোগ করে হলো টু এ, তাহলে টু এ সমান হলো নাইনটি ডিগ্রি। এখন উভয় দিকে কট নিয়ে নিচ্ছি বা দরকার নাই, তাহলে আমাকে জানতে চেয়েছে কট টু এর মান কত, তাহলে কট টু টু এ কত পেলাম, কট নাইনটি ডিগ্রি পেলাম, টু এর মান নাইনটি ডিগ্রি, তাহলে কট নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে অ্যান্সার। তাহলে এই গেল সমস্ত অঙ্ক দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে আসা সমস্ত দুই নম্বরের তিন নম্বরের প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে অবশ্যই জানিও ভিডিওগুলি কেমন লাগছে। Thank you দেখার জন্যে।